উজানে ভারত, নেপাল ও হিমালয়ের পাদদেশে বর্ষা জোরালো হয়ে উঠেছে। এসব অঞ্চলের বহু এলাকায় গত বুধবার থেকে শুরু হয়েছে অতিবৃষ্টি। দেশের ভেতরেও উত্তরাঞ্চলের রাজশাহী ও রংপুর এবং উত্তর পূর্বের সিলেট ও ময়মনসিংহ বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। ফলে দেশে বন্যা আশঙ্কা তৈরি হয়েছে। অভিন্ন নদ নদীর উজানে অতি বর্ষণ এবং পাহাড়ি ঢল বাংলাদেশে বন্যার প্রধান কারণ হিসাবে কাজ করছে। এদিকে পানি উন্নয়ন বোর্ডের পাউবো তথ্য অনুযায়ী তিস্তা ও দুধকুমারের পাশাপাশি ব্রহ্মপুত্র, যমুনা ও পদ্মার পানিও বাড়ছে। ফলে নীলফামারী, কুড়িগ্রাম ও লালমনিরহাটের নিম্নাঞ্চলের বিস্তৃত এলাকায় প্লাবিত হয়েছে। পদ্মা ও যমুনা তীরবর্তী জেলাগুলোরও কিছু এলাকায় পানি ঢুকে পড়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক লাখ মানুষ, তলিয়ে গেছে বহু ফসলি জমি। এদিকে সাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের মাত্রা আরও বাড়তে পারে, যা বন্যা পরিস্থিতিকে জটিল করতে পারে। পাউবো আরও জানিয়েছে, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার তিস্তা ব্যারাজ পয়েন্টে বৃহস্পতিবার দুপুরে নদীর পানি বিপদসীমার 18 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। বিকেলে কিছুটা কমে 15 সেন্টিমিটার দাঁড়ায়। এর আগে বুধবার সকালে পানি প্রথমে বিপদসীমার 7 সেন্টিমিটার উপরে ওঠে, পরে কমে আবার বেড়ে যায়। ফলে হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও সদর উপজেলা অন্তত 20টি গ্রামের প্রায় 10,000 মানুষ পানিবন্দী। এ পরিস্থিতিতে নদী পাড়ে মানুষ বাড়িঘর, গবাদি পশু ও ফসল রক্ষায় ব্যস্ত। অনেকে নিরাপদ আশ্রয়ে সরে যাচ্ছেন, আবার মাচা তুলে কিংবা নৌকায় ভাসমান দিন কাটাচ্ছেন। ডুবেছে সবজি, পাটক্ষেত ও রোপা আমনের বিস্তীর্ণ জমি।